1 ফেব্রুয়ারি যে পিকনিকটা হয়েছিল ওই আলুর দমটা আমি বানিয়েছিলাম, তাই রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সাথে। 50 পিস আলু নেওয়া হয়েছিল আর আলুগুলো ভালো করে ধুয়ে রাখা হয়েছিল।
এখানে এই দাদা রান্না করছে, দেখো আলুর দম হবে। আমরা বাড়িতে করি আর এখানে রান্না দিচ্ছি আজকে। আজকে পিকনিকের রান্না শেয়ার করবো আপনাদের সাথে।
কাঁচা আলুগুলো ভেজে ভেজে তুলে নিয়ে একটা জায়গায় রেখে দেওয়া হচ্ছিল। আর এই দাদাটা অনেক হেল্প করেছিল আমায়। ফোড়নে দেওয়া হয়েছিল শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। তারপরে অল্প একটু পেঁয়াজ দিয়ে তার মধ্যে নুন মেশানো হলো। দেখুন, আমি কিন্তু নুন দিইনি, দিয়েছিল ওই দাদাটা। এক হাতা রসুন বাটা দেওয়া হলো।
রসুন দিয়ে দিল, নাড়িয়ে দিই।
তোর এখানে তিনটে পেয়ে গেছি। পেঁয়াজ, পেঁয়াজ কি দিতে পারবো? পেঁয়াজ, হ্যাঁ, এর জন্য মিক্সচারের, হ্যাঁ, লঙ্কা,
এটা কি? কাঁচা লঙ্কা বাটা।
দু হাতা কাঁচা লঙ্কা বাটা দেওয়া হলো। 10-12টা টমেটো ভালো করে পিষে নেওয়া হয়েছিল মিক্সিতে, সেটাই মেশানো হলো। এক হাতা আদা দেওয়া হলো।
এটা কি? আদা।
50 পিস কড়াইশুঁটি,
কড়াইশুটি 50 গ্রাম।
4 চা চামচ হলুদ দেওয়া হয়েছিল।
হলুদ,
6 চা চামচ মতন কাশ্মীরি
কাশ্মীরি লঙ্কা
কাশ্মীরি লঙ্কা।
লঙ্কা দেওয়া হয়েছিল।
কাঁচা লঙ্কা দেবে না গো?
দিয়ে দিলাম তো।
গোটা?
হ্যাঁ, গোটা আস্ত কেটে দেবো নামানোর মুখে, নামানোর মুখে
হ্যাঁ, কটা দিও গোটা, আমাদের জন্য, যারা ঝাল খায় তাদের জন্য।
তেলে দিলে আগে ফাটছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না না, ইয়ে কষে নিয়ে তারপর দিও। যারা ঝাল খায় তারা তো একটু ঝাল খাবে বলো। আমার ভাই খেতে পারে না গো।
হাফ চা চামচ।
হিং দেওয়া হলো, টমেটো সস দেওয়া হলো, হিং দেওয়া হলো। আজকে আমি কিন্তু আলুর দমটা রান্না করছি, আপনারা দেখবেন।
খুন্তিটা অনেক ভারী।
2 চামচ মতন মিট মশলা মিশিয়েছিল ওই দাদাটা, আর দিয়েছিল একটুখানি চিনি।
আমরা তেলে চিনিটা দিয়ে দিই, আমরা তেলে চিনিটা দিয়ে দিই।
হ্যাঁ না, আমার ছেলে লাল লাল হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, লাল হয়ে যায় তাতে। কড়াইশুঁটি আর একটু দিলে না,
হুম দাদা
কড়াইশুঁটি বেশি করে দিলে ভালো লাগে খেতে।
5 হাতা মতন চালমগজ বাটা দেওয়া হয়েছিল
চাল মগজ।
হ্যাঁ,
কাশ্মীরি আলুর দমে।
না আজকে হবে না, মাল আসুক তারপরে বুক করো, বুক করো।
কড়াইশুঁটি আর কিসে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হবে, সেটাই বলবো, বুক করে দিতে হবে,
কড়াইশুঁটি আর কিসে দেবে?
হ্যাঁ হ্যাঁ,
বুক করে
কড়াইশুঁটি আর কিসে দেবে?
ডাল আছে দুটো, কড়াইশুঁটি আছে স্যার, কড়াইশুঁটি শুভ শেষ নাকি?
ডালে দেবে নাকি?
যা আছে ওটাই।
ঠিক আছে,
কড়াইশুঁটি ডালে দেবে?
আসলে ডাল দিয়ে দেবো ওখানে।
আর এই গাজরও দেবে ডালে?
ডালটা বলেছিলাম ভেজ ডাল করার জন্য, বললো না ভেজ ডাল না প্লেন ডাল। আমি ঠিক আছে, প্লেন ডাল তো আর একেবারে হয় না, ওই কড়াইশুঁটি দিলে ভালো লাগে, বুঝলে?
হুম,
ভালো বলতে একটু দেখতে ভালো লাগে। পরে লাস্টে দিবি, শেষে মাল নামানোর আগে দিবি।
এখন তো মেরে দিয়ে আর লাস্টে নামানো পারবো না।
না এখন দিবি না,
তুলে নেবো ফুটুক,
হ্যাঁ
দিয়ে দেবে আলু?
ফোটানো হয়ে যাবে, লাস্টে নামানোর আগে এটা দিয়ে নামিয়ে নেবে। ধনে পাতা বেশি আছে, 2 কিলো দিকে
হ্যাঁ, ওই জন্য দুটো, হ্যাঁ দুটো কুচিয়ে দিতে বললাম।
হ্যাঁ, ধনে পাতা দাও না, ধনে পাতা ভালো লাগবে। ধনে পাতা দেওয়া হচ্ছে, দাও আর একটু দাও ধনে পাতা।
আর নামানোর মুখে দেবো ওখানে।
নামানোর আগে দেবে, নামানোর আগে দেবে।
আচ্ছা আচ্ছা, একদম গন্ধের জন্য দিলে, গন্ধের জন্য দিলে।
এখন ধনে পাতা দেওয়া না দেওয়া সমান। হ্যাঁ হ্যাঁ।
খোয়া ক্ষীর পড়ছে। শেষ পাতে ঘি, শেষ পাতে দইয়ের মতন শেষ পাতে ঘি পড়বে।
গরম মশলা আর ঘিটাকে ভালো করে মিশিয়ে দেওয়া হলো আলুর দমের সাথে। মশলা কষাবার সময় 2 চামচ টমেটো সস দিয়েছিল, এখনও আবার 2 চামচ টমেটো সস দেওয়া হলো আলুর দমের টেস্ট বাড়ানোর জন্য। আর দেওয়া হলো একটুখানি ধনেপাতা।
ধনে পাতা বেশি দিলে ভালো লাগে খেতে।
নামিয়ে দেবো।
না, একটু হোক, আর একটু শুকাও, আর একটু শুকাক, আর একটু শুকাক, আর একটু শুকাও, না একটু শুকাক।
হ্যাঁ এই তো লুচি দিয়ে খাবে, লুচি দিয়ে খাবে তো।
নামানোর আগে ধনেপাতা দিয়ে গার্নিশিং করা হলো।
রেডি হয়ে গেছে আমাদের কাশ্মীরি আলুর দম। নামিয়ে নেওয়া হলো এই জায়গাটার মধ্যে। সবারই খুব খিদে পেয়ে গেছিল, তাই ঝটপট লুচিগুলো ভেজে নিল দাদারা, আর আমরা খেতে দিতে আরম্ভ করলাম।
এটা ওখানে যাও, হ্যাঁ।
ডমিনিক, আলুর দম আমি করেছি,
তা খেয়ে বলছি কেমন হয়েছে।
খেয়ে খেয়ে রিভিউ দিতে হবে।
নিয়ে যাও, খাবার নিয়ে যাও। তাড়াতাড়ি টাইমে।
ভালো করে খাও মাসি,
ভালো হয়েছে, একটু নুন হয়েছে।
ভালো করে খেয়েছো তো? কি খেলে? আলুর দম।
আলুর দম, মিষ্টি।
নুনটা বেশি হয়েছে, আমি নুন কিন্তু দিইনি, ও পরে আবার নুন দিয়েছে।
খুব ভালো, খুব ভালো।
আলুর দমটা আমি করেছি,
খুব ভালো হয়েছে।
একটু নুনটা বেশি হয়েছে বলছে, নুন কিন্তু আমি দিইনি, ও দিয়েছে।
সামান্য একটু বেশি।
হ্যাঁ।